আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য একটা খুব ভালো অপরচুনিটি। সামনে আমাদের ওয়ার্ল্ড কাপ খেলা আছে, সো আমাদের জন্য খুব ভালো হয়েছে যে এখানে উইকেটগুলো খুব ভালো, ভালো পেস অ্যাটাক হচ্ছে এখানে। আর সাউথ আফ্রিকাতেও পেস অ্যাটাকের একটা ভালো গন্ধ পাওয়া যাচ্ছে। সো মনে হচ্ছে যে এখানে আমরা খুব ভালো একটা প্রিপারেশন নিচ্ছি।
অবশ্যই বাংলাদেশ আগে আন্ডার-19 কখনো এশিয়া কাপ জিতে নাই, তো আমরা মনে করছি যে আমরা যদি জিততে পারি এটা দেশের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। অবশ্যই টিমের গতকাল যে ম্যাচ খেলেছি আমরা ইন্ডিয়ার বিপক্ষে, সবার সব দিক দিয়ে কন্ট্রিবিউশন আছে, তাই বলে আমরা জিততে পেরেছি। অ্যান্ড ওই ম্যাচ জেতার কারণে আমাদের অনেক কনফিডেন্স বেড়েছে, ইনশাল্লাহ কালকে আমরা ভালো করতে পারবো। আমরা তো ইউএইর সাথে আগেও একটা ম্যাচ খেলেছি আমরা এবং আমরা জিততে পেরেছি। অ্যান্ড আমি মনে করি ওটা আমাদের অনেক হেল্প করবে। ওদের প্লেয়ারদের ব্যাপারে সবার ব্যাপারে অনেক আমরা জেনে রেখেছি আগের থেকেই। অ্যান্ড ওই প্ল্যান অনুযায়ী আমরা খেলা ট্রাই করবো কালকে ইনশাল্লাহ।
আসলে আমাদের টিম কখনোই অপোনেন্টকে সেটা কখনোই দেখেনি, সেটা ভারত হোক বা অন্য কোনো টিম। আমরা জাস্ট একটা ক্রিকেট ম্যাচ খেলেছি, আমরা এখানে সাকসেস হয়েছি। আর প্রত্যেক ম্যাচে আমরা জিতে, প্রত্যেক ম্যাচে আমরা এনজয় করছি।